বাসার এই একটা কবুতর দেখাচ্ছি, আনকমন একটা কবুতর, সবজি। এটা একটা সবজি নর। এর চোখটা আসলে এই এবার অরিজিনাল চোখটা বোঝা যাচ্ছে। এটা একটা সবজি নর এবং এর চোখটাও হচ্ছে সবুজ। আপনারা যদি একটু চোখটা খেয়াল করেন, সবুজ নরের সবুজ চোখ। কবুতরটা তা আরেকবার আমরা একটু পাখা টাকা দেখাবো, দেখানোর পরে আরেকবার চোখ দেখাবো। তো এই হচ্ছে একটা সবুজ নর। আসলে আপনারা কেউ কখনো এই ধরনের কবুতর দেখছেন কিনা একটু জানাবেন।
এটা Rajshahi র ভাই অনেক পুরাতন। আমার মানে এক জাহাঙ্গীর চাচা নামের এক চাচা আছে, ওনার বয়স মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর। ওনাকে যখন এই কবুতরটা দেখায় তখন বলছে এটা Rajshahi র অনেক পুরাতন ব্লাড, তুই কিভাবে পালি?
হ্যাঁ,
আমি বললাম এটা অনেক গ্রাম থেকে, মানে গ্রামের ভিতর থেকে আমি এই নটটাকে তুলে নিয়ে এসেছি।
গ্রামের ভিতর দিকে। আচ্ছা, কবুতরটা আর একবার আমরা একটু চোখটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে দেখেন কবুতরটা কিন্তু সবজি, সবজি কবুতরের চোখটা যদি একটু দেখাই আপনাদেরকে,
আপনার হচ্ছে রোদ্রে আর চোখটা দেখতে যে খুবই মজা লাগে।
এই দেখেন সবজি চোখ, সবুজ কবুতরের সবুজ চোখ, মাশাআল্লাহ।
ভিতরে একটু লাইটে দেখান আসে,
হুম, আরেকবার আমরা একটু চেষ্টা করব লাইটে দেখার জন্য। সন্ধ্যার আগ মুহূর্তে যেহেতু দেখাচ্ছি, আলো স্বল্পতা ওইভাবে ভালো মতো নিতে পারছি না, আমরা একটু লাইটের মাধ্যমে দেখাই কবুতরটা। চোখটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক মতো আপনাদেরকে দেখাতে পারছি কিনা বলতে পারবো না। এই যে দেখেন সবুজ কবুতরের চোখটাও সবুজ,
আর ভিতর পাশের রিংটা দেখেন কত সুন্দর রিং একবারে।
হ্যাঁ সবুজ থেকে হালকা হালকা একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর। এই চোখের কবুতর সাধারণত সবুজ কবুতর এরকম নাই,
এটা এটা নাই ভাই, এই ব্লাডের আপনি কেউ কেউ যদি পায় দেখাতে পারে কোনো দর্শক আমাকে নিচে কমেন্ট করে জানিয়েন যে হ্যাঁ আমি আমার কাছে আছে, দেখি দেখিয়েন।
আমার কাছে আছে এরকম একটা কবুতর নাকি, সবুজ কবুতরের সবুজ চোখ, মাশাআল্লাহ। কালো চোখে দেখা যায় সবুজই, তো এই ধরনের কবুতর দেখা যায়। এটা একটা নর কবুতর, মাশাআল্লাহ। এই হচ্ছে একটা আনকমন কবুতর দেখালাম আপনাদেরকে, সবজি কবুতরের সবুজ চোখ, মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন।